দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে এবার চালু হচ্ছে Utsashree portal. গত দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাস থেকেই বন্ধ ছিল শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বদলি সংক্রান্ত অনলাইন পোর্টাল Utsashree. দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে শিক্ষক বদলের Utsashree portal নিয়ে বড় পদক্ষেপ নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যেই এই পোর্টালের মাধ্যমে পারস্পরিক বদলিতে সায় দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ থেকেই এই পোর্টাল আবার চালু করে দেওয়া হলো। তবে সব ধরনের বদলিতে এখনই সায় দেয়নি রাজ্য সরকার। চালু করা হয়েছে কেবল পারস্পরিক বদলি, সাধারণ এবং বিশেষ বদলি বন্ধই থাকছে। দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত এই নির্দেশিকা কার্যকর থাকবে বলে জানা গেছে। তারপর আবার নতুন নির্দেশিকা জারি করা হতে পারে স্কুল শিক্ষা দপ্তর থেকে। প্রসঙ্গত, রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বদলির জন্য Utsashree portal চালু করা হয়েছিল দু হাজার একুশ সালে। এই পোর্টালের মাধ্যমে অনলাইনেই রাজ্যের যে কোনো প্রান্তে বদলির আবেদন করতে পারতেন সরকারি কর্মচারীরা। দুজন কর্মী পারস্পরিক সমঝোতার মাধ্যমে নিজেদের কর্মস্থান বদল করতে চাইলে তাকে বলা হয় পারস্পরিক বদলি। এই বদলির ফলে কর্মীদের ইচ্ছাও পূরণ হয়, আবার সরকারি প্রতিষ্ঠানে কোনো আসনও খালি হয় না। সরকারি নির্দেশিকা অনুযায়ী আপাতত শুধু এই ধরনের বদলিই করা যাবে Utsashree পোর্টালের মাধ্যমে। কোনো প্রার্থী সাধারণভাবে কর্মস্থান বদলের আবেদন জানালে বা বিশেষ কোনো কারণে বদলি চাইলে তার বর্তমান প্রতিষ্ঠান আসন ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দুই বদলি আপাতত বন্ধই থাকছে। স্কুল শিক্ষা দপ্তরের পাশাপাশি প্রাথমিক শিক্ষা পর্ষদও একই নির্দেশিকা জারি করেছে গত একত্রিশে ডিসেম্বর। পহেলা জানুয়ারি থেকেই Utsashree portal পারস্পরিক বদলির জন্য চালু হয়ে গিয়েছে। প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত সরকারি শিক্ষক শিক্ষিকারা পোর্টালের মাধ্যমেই বদলির আবেদন কার্যকর করতে পারবেন। সাধারণ বা বিশেষ বদলি কেন চালু করা হলো না? সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, উচ্চ প্রাথমিকে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া চলছে, চলছে কাউন্সিলিংও। নিয়োগ সংক্রান্ত সমস্যার কারণেই আপাতত এই দু ধরনের বদলি বন্ধ রাখার আবেদন জানানো হয়েছে Paschimbanga Central School Service Commission থেকে। এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত হবে আগামী জুন মাসে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে যখন Utsashree portal বন্ধ হয়েছিল, সেই সময় থেকেই সাধারণ, পারস্পরিক এবং বিশেষ বদলির অনেক আবেদন পোর্টালে জমা পড়ে আছে। সাধারণ বা বিশেষ বদলি চালু না হওয়ার সেই সংক্রান্ত আবেদনগুলিও অফলাইনের মাধ্যমে সমাধানের দাবি জানানো হয়েছে।
বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমরা অনেক দিন ধরেই Mutual transfer চালু করার দাবি করেছি, কারণ এতে শিক্ষক, ছাত্রছাত্রী এবং প্রতিষ্ঠানের কোনো ক্ষতি হয় না। গত আড়াই বছর ধরে এটা আটকে রাখা হয়েছে, অবশেষে তা চালু হতে চলেছে বলে আনন্দিত হলাম। তবে পোর্টালে যেসব জেনারেল ট্রান্সফারের আবেদন জমা পড়ে আছে, অফলাইনে সেগুলি সমাধানের জন্য শিক্ষামন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি। এদিকে প্রধান শিক্ষক সংগঠনের সম্পাদক চন্দন মাইতি বলেন, Mutual transfer চালু হয়েছে, এতে আমরা অত্যন্ত খুশি। বৈধ অবৈধ তালিকা যা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই তথ্য যেন সরকারের কাছে সঠিকভাবে থাকে, যাতে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে। তবে এরই মধ্যে শিক্ষক শিক্ষাকর্মীদের চরম অভিযোগ উঠে এসেছে। রাজ্য সরকারের Utsashree পোর্টালের মাধ্যমে পারস্পরিক বদলি চালু হওয়ার পরও বাধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। জানা যাচ্ছে, বিষয়ভিত্তিক বদলির ক্ষেত্রে পোর্টালের ওয়েবসাইটে রয়েছে স্কুলের পুরনো লিস্ট। একই সাথে ন্যূনতম পাঁচ বছর কাজ না করলে বদলির আবেদনে রয়েছে বিধিনিষেধ। সব মিলিয়ে ইচ্ছা থাকলেও বদলির আবেদন করা যাচ্ছে না বলে চরম অভিযোগ। এবার এই সমস্যার কথা জানিয়ে রাজ্যের বিরুদ্ধে সরব হয়েছেন বিভিন্ন সংগঠন। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডলের কথায়, এত কিছুর পরও Utsashree পোর্টালের মাধ্যমে Mutual transfer চালু করা হলেও শিক্ষক শিক্ষাকর্মীদের কোনো লাভই প্রায় হচ্ছে না। নিয়ম না মেনে পাঁচ বছরের লকিং পিরিয়ড করার সিদ্ধান্ত একদমই ভুল। যাতে তার মেয়াদ দু বছর হয় সেই জন্য শিক্ষা দপ্তরকে অনুরোধ জানিয়েছেন তিনি। শিক্ষক ও শিক্ষাকর্মীদেরও এই একই অভিযোগ। অবিলম্বে পাঁচ বছরের সময়সীমা তুলে দেওয়ার আবেদনও জানিয়েছেন তারা। সম্প্রতি রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত রাজ্য সরকারের Mutual transfer সংক্রান্ত নির্দেশিকা কার্যকর থাকবে। অ্যাকচুয়ালি প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত সরকারি শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা এই পোর্টালের মাধ্যমে পারস্পরিক বদলির আবেদন করতে পারেন। তবে Mutual transfer চালু হলেও ভোগান্তি কিন্তু কমেনি। এই ব্যাপারে আপনারা কি ভাবেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।